হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ছবিটা দেখে বুঝতেই পারছেন আমরা আজ কোথায় যাচ্ছি। তো আমরা আজ চলে আসলাম সেই আমাদের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহের কুটিবাড়ি। এখানেই তিনি তার জমিদারি জমিদারি প্রথা রক্ষা করতেন এবং জমিদারি যে খাজনা আদায় করে থাকতেন। এই সেই কুঠিবাড়ি এখনও সেই কুঠিবাড়ি কালের সাক্ষী হয়ে এখনও রয়েছে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত রবীন্দ্র কুটিবাড়ি। এখানে প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে দর্শনার্থী ঘুরতে আসে, ইনফ্যাক্ট বাইরের কান্ট্রি থেকেও এখানে ঘুরতে আসে। এখনও সেই রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই সব ধরনের ই এখানে রয়েছে। দেখেন হাঁস, রবীন্দ্রনাথের যে পুকুরে গোসল দিতেন সেই পুকুরের ধারে এই যে হাঁস, হাঁসগুলো এখনও প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখছে। শুধু একটু ডাক দেবেন আর হাঁস চলে আসবে। এই যে পুকুর ঘাট, অপরূপ সৌন্দর্য এই জায়গাটা। তো আমি, আমার বিয়াই, আমার দুলাভাই এখানে গেলাম। দেখেন হাঁসের খাবার দেওয়ার জন্য তারা জাস্ট একটু শো করছে, আর হাঁস কিভাবে দৌড়াদৌড়ি করে ঘাটে যাচ্ছে। যাই হোক, খুব ভালো লাগতেছে এখানে এসে, মনটা জুড়িয়ে যাচ্ছে। আর এখানে অনেক স্মৃতি রয়েছে প্রত্যেকটা মানুষের, তেমনি আমারও অনেক স্মৃতি রয়েছে এখানে। রেখে যাওয়া কথাগুলো ঠিক এই পার্কেই রয়েছে আমার। তো আমি মাঝে মাঝেই এই পার্কে আসি, খুব ভালো লাগে। নিজের অনেক স্মৃতি নিজের অজান্তেই এখানে রেখে যাই। তো আপনারা যাদের ভ্রমণ পিপাসী মানুষ তারা ঘুরতে আসবেন, মন ভালো হয়ে যাবে। অসাধারণ একটা জায়গা, ঘুরতে হলে আসবেন। আর ঘুরলে অনেক কিছুই শেখা যায়, অনেক কিছুই জানা যায়। দেখেন বাড়ির কারি কারুকার্যটা কি, যা না দেখলেই নয়। এ দেখেন অনেক দূর দূরান্ত থেকে এখানে দর্শনার্থী আসে। এই যে আমার দুলাভাই এবং আমার বিয়াই। তো আমরা সকালবেলা রওনা হয়েছিলাম। এখন আমরা আছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির কুঠি বাড়ির ভিতরে। আসলে এখানে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি গোপনে এই ভিডিওটা ধারণ করছি। এর মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ছোটোবেলা এবং শৈশব থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত সব ধরনের ব্যবহৃত জিনিসপত্র, এটা ঘাস কাটা মেশিন, সব ধরনের স্মৃতি বিজড়িত যন্ত্রাংশ রয়েছে এই রবীন্দ্র কুঠিবাড়ির মধ্যে। খুবই সুন্দর একটা জায়গা, আসলে মনটা ভালো হয়ে যায়। আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না। আমার যখন একটু মন খারাপ হয় আমি এই বাড়ি থেকে ঘুরে আসি, কারণ এখানেই রয়েছে আমার হাজারো স্মৃতি। এখানেই শেষ দেখা হয়েছিল তার সাথে আমার। সেই জন্য মাঝে মাঝে আমি এখানে ছুটে আসি, নিজের আবেগ যখন ধরে রাখতে পারি না। দেখেন আপনারা আসবেন, এই যে মহাত্মা গান্ধীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি।
এক কথায় সব ধরনের ব্যবহৃত আসবাবপত্র জিনিসগুলোই এখনও স্মৃতি হিসাবে রয়ে গেছে, শুধু নেই সেই বিশ্বকবি। কিন্তু বিশ্বকবির সেই সব কিছু কথা বাণীগুলো বইয়ের পাতায় আজ এখনও দেখা যায়। এখন আমরা চলে যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলাটাও অনেক সৌন্দর্য এখানে রয়েছে। তার ব্যবহৃত খাট, আলমারি, আসবাবপত্র, সব ধরনের জিনিস। এই যে এটা তার ব্যবহৃত খাট, এখানেই বসে তিনি কবিতা রচনা করতেন। তো আমার বিয়েই খুবই আবেগপ্রবণ হয়ে গিয়েছিল, কারণ সে ছোটোবেলা থেকে বই পুস্তকে পড়ছে, বাট তার বাসা যশোর জেলায় হয়, সে কখনো আসেনি। সে আসে খুবই মুগ্ধ, বলতেছে ভাই এমন জিনিস আগে কখনো দেখিনি। দেখেন এই যে দোতলা থেকে সব কিছুই দেখা যায়, খুব সুন্দর একটা জায়গা। আর না দেখলে সম্পূর্ণ মিস করবেন। আর যাদের মন ভালো করতে চান এখানে আসবেন, ঘুরে যাবেন। এক কথায় অসাধারণ জায়গা। তো আমাদের অবশেষে ঘোরা শেষ, আমরা এখন নেমে যাব। তো আসলে এখানে আসলে আমার আর আসতে মন চায় না, কারণ এখানে আমার অনেক স্মৃতি পড়ে আছে, তারপরেও আসতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। তো এই যে পালকি, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সেই পালকি, এই যে বাড়ির মূল স্তম্ভ, এই যে আমার দুলাভাই এবং বিয়াই ছবি তুলতেছে, এরা আবার ছবি পাগল মানুষ। তো অবশেষে আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে যাব আমাদের বাসায়। এই যে শিলাইদহ কুটিবাড়ি। যাই হোক, ভালো থাকবেন।